বর্ষা এলেই কাদায় মাখামাখি রাস্তা, জমা জলে ভোগান্তিটা আরও বাড়ে। সামান্য বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এক দশক ধরে বেহাল মুর্শিদাবাদের হরিহরপাড়া পঞ্চায়েতের কুমরিপুর ফতেপুর এলাকার প্রায় ১০০ মিটার রাস্তা। স্থানীয়রা পঞ্চায়েত সদস্যকে একাধিকবার অভিযোগ জানিয়েছিল, কিন্তু ফিরেও দেখেনি কেউ। এক প্রকার বাধ্য হয়ে স্থানীয় কংগ্রেস নেতা ওয়েস কুর্নি রুমির দ্বারস্থ হন স্থানীয়রা। পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখে কোনো রকম সরকারি সহায়তা ছাড়াই ওই রাস্তা সংস্কারে উদ্যোগী হন তিনি। সম্প্রতি শেষ হয়েছে রাস্তা সংস্কারের কাজ। কংগ্রেস নেতা পাশে দাঁড়ানোয় খুশি এলাকাবাসীরাও।
বৃষ্টি হলে জল জমে যায়, ছাত্র স্কুল টিস্কুল যেতে পারে না, খুব সমস্যা হয়। মেম্বারকে বলার পর মেম্বাররা তো রাস্তাকে করতে পারলো না।
আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। এক কংগ্রেসের নেতাকে বললাম যে 5-6 গাড়ি ঘ্যাস দিল, তাই আমরা একটু চলাচল করতে পারছি।
দিয়ে এর আগে সব মেম্বার ছিল, তাকে বলা হয়েছিল যে রাস্তাটা আমাদের দেখে করে দিও। তো ওরা বলেছিল স্কিম দিয়েছি, হবে হবে হচ্ছে, ওই পাত্তা নাই। দিয়ে ওই মাস্টারকে আমরা এরকম জানালাম যে এই রাস্তাটা কোনোভাবেই মানুষ চলাচল বাড়াতে পারছে না, তাই তাহলে আমি দেখছি বলে 5-6 গাড়ির গ্যাস দিল।
হয়। এর আগে অনেকবারই জানা গেছে যে আমাদের রাস্তার প্রয়োজন দেন, অনেকবার অনেক কিছু করেছে কিন্তু কেউ যায়নি।
কাদেরকে বলেছিলেন?
মেম্বারদেরকে জানানো হয়েছে, রাস্তার স্কিম দেওয়া হয়েছে। আমরাও টিএমসি, যেখানে টিএমসি সেখানে টিএমসি, মানে প্রত্যেকটা রাস্তায় হচ্ছে অলিগলি চারিদিক হয়ে যাচ্ছে, কিন্তু এই রাস্তাটা হয় না। মানে আমাদের প্রতি আর কি দিবে না এরকম, এমন কি এই গলিটাই বাজে সবকিছুই দেয়।
রাস্তা সংস্কারের জন্য কোনো আবেদন পাইনি, পেলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হতো বলে দায় সেরেছে তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
জায়গার কথা বলছেন কুমড়িপুরে, সেই জায়গার কোনো রাস্তা খারাপ বা গ্যাসের দরকার হলেও যে একটা দরখাস্ত এখানে দিতে হয় একটা নিয়মমাফিক পঞ্চায়েতে, সেরকম কোনো দরখাস্ত বা আবেদন আমার কাছে আসেনি। বা আমাকে বাই ফোনে হোক বা কেউ এসে বলুক, সেটা আমাকে কিন্তু এখনও পর্যন্ত কেউ জানায়নি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তার কারণ আমাকে মেম্বার এই ধরনের কথা বলেনি। আমি মেম্বারকে ফোন করেছিলাম যে মেম্বার এরকম কোনো ঘটনা ঘটেছে, এরকম কোনো, বলছে না আমার কাছে বলেনি, গ্যাসের জন্য কোনো বলেনি। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জিনিসটা ঘটেছে।
কংগ্রেস নেতা ওয়েস কুর্নি রুমি জানিয়েছেন, গত পঞ্চায়েত সমিতির নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু ছাপ্পা ভোট দিয়ে তৃণমূলের প্রার্থী জয়ী হন। কিন্তু ভোটে হেরে গেলেও এলাকাবাসীকে কথা দিয়েছিলেন মানুষের পাশে থাকবেন, তাই রাস্তা সংস্কারের আবেদন এলে উপেক্ষা করতে পারেননি।
আমরা তো জাতীয় কংগ্রেস করি, আমরা তো কাউকে ভাওতা প্রতিশ্রুতি দিতে পারি না। তো আমি ভোটে দাঁড়িয়েছিলাম এই জন্য পঞ্চায়েত সমিতিতে। তো দুর্ভাগ্যের বিষয়, ভোট আমাদেরকে করতে দেয়নি, ছাপ্পা হয়ে গেছিল। কিন্তু আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ভোটে জিতি আর হারি মানুষের পাশে দাঁড়াবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনারা সবাই জানেন যে যারা দায়িত্ব রয়েছে পঞ্চায়েত সমিতি, যারা মেম্বারের দায়িত্ব রয়েছেন, প্রধানের দায়িত্ব রয়েছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু কোনো দায়িত্ব পালন করছে না।
ভাবলেও অবাক লাগে, যাদের ভোট দিয়ে জিতিয়েছেন তাদের কথাই ভাবছেন না ক্ষমতাধারীরা। অভাব অভিযোগ শুনেও হাত গুটিয়ে বসে রয়েছেন। তাহলে মানুষ আস্থা রাখবে কাদের উপর? মুর্শিদাবাদ থেকে শুভাশিস সৈয়দের রিপোর্ট, Calcutta news.